বন্ধুরা, AKS Family তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা বোয়াল মাছের রেসিপি করব বন্ধুরা। বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। এখানে বোয়াল মাছ আছে ছ পিস, এখানে বেগুন আছে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ কুচি, রসুন পাঁচটা ছটা, একটুখানি আদা, চারটে শুকনো লঙ্কা আছে, একটা টমেটো টুকরো করে নিয়েছি, লবণ আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে আছে, সর্ষের তেল। প্রথমে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি মাছে, ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিচ্ছি, ততক্ষণ আমি মশলাটা করে নেব। একটা রসুন, একটুখানি আদা, চারটে শুকনো লঙ্কা, দু টুকরো টমেটো, একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। একটুখানি জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। বোয়াল মাছ বন্ধুরা ফাটতে পারে, সেই কারণে মাছটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি, বেগুনটাকে ভেজে নেব। দিচ্ছি একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে বেগুনের থেকে একটু হালকা জল গলে সুন্দর ভাজা। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর দু টুকরো টমেটো আর একটুখানি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব ততক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছাড়ে, কাঁচা গন্ধটা চলে যায়। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কষিয়ে নেব। সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। দুটো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ দিয়ে বেগুনের ঝোলটা হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, বোয়াল মাছ দিয়ে বেগুনের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.